বাংলাদেশে এখন চব্বিশের সার্বভৌমত্ব কয়েম হয়েছে যে সার্বভৌমত্বের মধ্যে আপনি একাত্তর নিয়ে কথা বললে আপনি মুক্তিযোদ্ধা হইলে আপনাকে পিটানি হবে আপনি একাত্তর নিয়ে কথা বলতে পারবেন না এবং মুক্তিযোদ্ধা হিসেবে আপনি কোনো কনফারেন্স করতে পারবেন না এবং এর চেয়ে বড় ডেঞ্জারাস হইল এই সার্বভৌমত্বের মধ্যে আপনি দ্বিমত পোষণ করতে পারবেন না আপনি কিছু কিছু রাজনৈতিক দল এবং তাদের আইডিওলজি তারা যেটা বিশ্বাস করে বা তাদের ন্যারেটিভ সে ন্যারেটিভ সে আইডিওলজি সে বিশ্বাসের বাইরে গিয়ে কোনো কথা আপনি বলতে পারবেন না তাদের আইডিওলজির সাথে দ্বিমত পোষণ করতে পারবেন যদি এগুলো করেন তাহলে আপনাকে ক্রিমিনাল অফেন্স হিসেবে এটাকে ক্রিমিনাল অফেন্স হিসেবে ধরে নেওয়া হবে এবং আপনাকে প্রথমে বলা হবে আপনি স্বৈরাচারের দালাল আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দালাল এবং এটা শুধু আওয়ামী লীগের দালাল দোষর বলার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয় শুধু ট্যাগ নয় কিন্তু এটা এটা একটা ক্রিমিনাল অফেন্স হয়ে দাঁড়িয়েছে এখন এটার জ্বলন্ত উদাহরণ হলো এই গতকাল থেকেই একাত্তর মঞ্চ বা যে নামেই হোক এই যে মুক্তিযোদ্ধারা মিলে একটা কনফারেন্স করতে চাইলেন এবং সে কনফারেন্সে ভাঙচুর করা হলো এবং ভাঙচুর করার নেতৃত্বে যিনি ছিলেন তিনি ডয়চিবলের রিপোর্ট অনুযায়ী তিনি জামাতের একজন নেতা তার নেতৃত্বে জুলাই যোদ্ধা তথাকথিত জুলাই যোদ্ধা সেই জুলাই যোদ্ধারা মিলে এই কনফারেন্সটাকে হইতেই দেয়নি ভাঙচুর করেছে এবং ইন্টারেস্টিংলি গ্রেফতার করা হয়েছে সেই মুক্তিযোদ্ধাদের এবং যারা এটা অর্গানাইজ করেছে যারা violence করলো যারা এটা ভেঙে দিল যারা মব করলো তাদেরকে গ্রেফতার করা হয়নি এবং এটা আর স্ট্রংলি প্রুভ করতেছে যে বাংলাদেশ এখন চব্বিশে সার্বভৌমত্ব কান হয়েছে এবং এই সার্বভৌমত্বের আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো এটার আবার কিছু মালিক আছে হ্যাঁ কিছু মালিক আছে যে মালিকের যে মালিকানার বাইরে অন্য কেউ আবার মালিক হইতে পারবে না এই মালিকের নাম দেওয়া হয়েছে স্টেক হোল্ডার এই মালিকখানার নাম দেওয়া হয়েছে স্টেক হোল্ডার স্টেক হোল্ডার কারা এই স্টেক হোল্ডার হইল এই মধুদিবাদী জামাত যারা সেভেন্টি ওয়ানে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে অর্গানাইজডলি রাজনৈতিক দল হিসেবে অর্গানাইজড ওয়েতে গণহত্যায় ধর্ষণে সহযোগিতা করেছে এটা কোনো বিচ্ছিন্ন ভাবে নয় যে একজন ব্যক্তি এক সময় রাজাকার ছিল সে কোয়েন্সিডেন্টলি জামাত করে এরকম নয় জামাত দলটা এ পার্টি অর্গানাইজড ওয়েতে গণহত্যায় শরিক ছিল ধর্ষণের শরিক ছিল এবং বাংলাদেশের বিরোধিতা করেছে যে সে রাজাকার যাদেরকে বলা হয় সে রাজাকাররা এই চব্বিশের যে সার্বভৌমত্ব কায়েম হয়েছে সেটার একজন স্টেক হোল্ডার ওয়ান অফ দ্য মেইন স্টেক হোল্ডার এবং আরেকটি স্টেক হোল্ডার কারা আরেকটি স্টেক হোল্ডার হইল এক সময় যারা মানে সরাসরি শেখ মুজিবুর রহমানকে পিতা এবং তাদের মানে এক একটা ভিডিও দেখলে খুব হাসি পায় সেই সমন্বয়করা যারা এখন আত্মপ্রকাশ করেছে এনসিপি নামক একটি দল হিসেবে হাসাত আবদুল্লা তো কলাম লিখতো শেখ মুজিবের প্রশংসায় এবং সার্জিস মানে কি সুরে কি করুন কণ্ঠে কি মায়া মোহব্বত লাগিয়ে আমার বঙ্গবন্ধু বলতো এগুলো দেখলে মনে হয় যে কি মানে ওরা আসলে ঠেলাই পরে আওয়ামী লীগ করতো নট ট্রু তারা জানে বুঝে আওয়ামী লীগ করতো বাদ দেন সেগুলো মেন কথা হইলো এই এনসিপিও আরেকটা স্টেক হোল্ডার তো আরেকটা স্টেক হোল্ডার নাকি বিএনপি বিএনপিও একটা স্টেক হোল্ডার আরো কিছু ছোটখাটো খাটো হোল্ডার আছে তৌহিদি জনতা একটা স্টেক হোল্ডার আর একটা স্টেক হোল্ডার হইলো কে আরেকটা স্টেক হোল্ডার হইলো কিশোর গ্যাং তো এই সবাই মিলে না একটা মানে নিজেদের সার্বভৌমত্ব কায়েম করে রেখেছে এই সার্বভৌমত্বের মধ্যে সবচেয়ে বড় ভারী হচ্ছে এই রাজাকাররা এই মধুবাদী জামাতরা এবং তাদেরই ভারী হওয়াটার পেছনে সবচেয়ে বড় হেল্প যারা করছে সবচেয়ে বড় মানে ট্যাসিড সমর্থন হোক বা তাদের সমাবেশে গিয়ে হোক বা তাদের সাথে লেয়াজও করে হোক সবচেয়ে বড় সমর্থন দিয়ে যাচ্ছে এনসিপি এবং এই গত গত এক বছরে জামাত কয়েকবার বিভিন্নভাবে একাত্তরের মুক্তিযুদ্ধ এটা ভুল বোঝাবুঝি হয়েছে এটা ঠিক হয় নাই বীরশ্রেষ্ঠ মতির রহমান মনে হয় ওনাকে বলা হয়েছে কি উনি প্লেন হাইজাক করে ফেলছে আরো বিভিন্ন ভাবে সেভেন্টি ওয়ান কেমন ভাবে দেখানো হচ্ছে যে এটা আসলে কোনো বিগ ইস্যু ছিল না এটা ভুললে যাও এবং এটা ভুলাই দেওয়ার কথা বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হচ্ছে এবং একাত্তরের বিভিন্ন ভাবে মানে মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা হোক বিভিন্ন এত কিছু করা হচ্ছে এখানে এনসিপির কোন তাদেরও একটা কি হয়েছে তাদেরও একটা সার্বভৌমত্ব কায় হয়েছে আর একটা সার্বভৌমত্ব হইল বিএনপির বিএনপির সর্বোচ্চ যেই নেতা যেটার খুব প্রজ্ঞাবান নেতা যদি কেউ থেকে থাকে তিনিও না মানে সর্বোচ্চ আগামী ফেব্রুয়ারি পর্যন্ত দেখতে পান এর পরের কোনো কিছু দেখতে পাচ্ছেন সামনে বাংলাদেশে মব রিপাবলিক হয়ে গেল বাংলাদেশে উগ্রবাদের উত্থান হইল বাংলাদেশে এখনো তহিদি জনতারা মসজিদ ভাঙতেছে হোটেল ভাঙতেছে শরীফ সত শত মাজার শরীফ বাংলাদেশে ভেঙেছে কিন্তু নাইদার এনসিপি নর বিএনপি উহ পর্যন্ত করে নাই কোনো ধরনের চাপ সরকারকে দেয় নাই এগুলোকে সমর্থন দিয়ে গেছে তাদের মধ্যে বিন্দু পরিমাণ এই দুই স্টেক হোল্ডারের মধ্যে বিন্দু পরিমাণ মানে কোনো ধরনের রেসপন্সিবিলিটি নামক কোনো শব্দ নেই এবং বিএনপির তো একেবারে মানে এত দূরদর্শী তারা গত ষোলো বছর যতটুকু মানে যতটুকু না ভয় তো আওয়ামী লীগকে আমার মনে হয় ইউটিউবের আরো বেশি ভয় পাচ্ছে এখন কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন আর হইল এই যে এত কিছু হলো সর্বশেষ ফজলুর রহমান কি বলেছে ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা এত কিছু মানে উনি এত কঠিন সময়েও রাজাকারদেরকে রাজাকার বলছেন লাউডলি এটাই কি তার অপরাধ যদি কোনো জায়গায় উনি রং করেও থাকে তাকে বিভিন্ন ভাবে মানুষ কিছু করা যেতে এটার অনেক ওয়ে আছে কিন্তু তাকে শোকজ দেওয়া হলো তাকে রাজাকার জামাতকে তাদের যেই মানে নেগেটিভ বর্তমানে চলছে সেটার সাথে দ্বিমত বিএনপিও করতে পারছে না এমত অবস্থায় এই তিন স্টেক যে সার্বভৌমত্ব কায়েম হয়েছে সারা দেশে চাঁদাবাজি করবে বিএনপি এনসিপি একের পর এক চাঁদাবাজি করেই যাচ্ছে তাদের নেতা কর্মীরা ধরা খাচ্ছে এত এক বছর হয়নি একটা দলের এত চাঁদাবাজি অনিয়মের মধ্যে তারা পড়ছে যেটা একটা কেস স্টাডি হয়ে যাবে একটা কেস স্টাডি হয়ে যাবে তো এমত অবস্থায় এই তিন স্টেক হোল্ডারের মালিকানা দেশে কায়েম হয়েছে এই মালিকানায় আমি মালিক নই এই বাংলাদেশের মালিক আমি নই এই বাংলাদেশের মালিক বাংলাদেশের আঠারো কোটি মানুষও নয় আগে হয়তো একটা দল মালিক বনে গিয়েছিল এখন সে মালিকানা তিন চার ভাগে ভাগ হয়েছে এই মালিকানার নাই আমরা তো আওয়ামী লীগকে স্থলাভিষিক্ত করতে গণমানুষ রাস্তায় নামি নাই বাংলাদেশের যতটুকু যত মানুষই মানে আওয়ামী লীগের এই ষোলো বছরের যে তাদের যত দুর্নীতি হরণ অগণতান্ত্রিক হয়ে সমাজে থাকা এগুলোর বিরুদ্ধে যারাই ছিল তারা তো আপনাদেরকে আসার জন্য কিন্তু রাস্তায় নামে নাই তাদের সাথে ধোকা হয়েছে এখন আপনারা জুলাই সনদ তনদ নিয়ে আসছেন সনদ কি আবার জুলাই সনদ কেন আপনারা কি জুলাই সনদ বলে মানুষকে রাস্তায় নামিয়েছিলেন নামাননি তাহলে আপনারা এটা কিভাবে বলছেন যে জুলাই সনদ ঘোষণা না দিয়ে নির্বাচন বা জুলাই ঘোষণ সনদ ছাড়া এই অন্তর্বর্তী সরকার চলে যাওয়া এটা জন মানুষের সাথে প্রতারণা ধোকা কেন ধোকা তো জুলাই সনদ ইট কারণ মানুষকে কোনো সনদের ডাক দিয়ে আপনারা ডাকেন নাই যদি রাখতেন কেউ আসতো না শিবিরের পোলাপাইন রাস্তায় নামছে এটা শুনলে কত যেত না মাঠে ভাই বিএনপির মা রাস্তায় নামছে এটা শুনলে কোন সাধারণ মানুষ না কারণ বিএনপি ষোলো বছর আন্দোলন করছে পনেরো বছর ষোলো বছর আন্দোলন করছে কেউ তো যায় সাধারণ মানুষ এই আন্দোলনটা শুরু থেকে এটা অরাজনৈতিকভাবে ছিল পরবর্তীতে মানুষ আপনাদের প্রতি মায়া লাগছে আপনাদের মারতেছিল পেটে দিছিল সবার মায়া লাগছে আমাদের মায়া লাগছে আমরা সেটা প্রতিবাদ করেছি রাস্তায় নেমেছি তো আমাদেরকে আপনারা কি উপহার দিলেন আপনারা এখন নিজেদের লোভ সামলাতে না পেরে রাজনৈতিক দল করছেন আওয়ামী লীগের কুটি কুটি মাপ সমর্থন আছে তাদেরকে আপনারা মনে করতেছেন মানে আপনারা কি ডেঞ্জারাস বাংলাদেশ বানাইতে চাচ্ছেন আপনারা কি বুঝেন হাসিনা পলাইছে আওয়ামী লীগের নেতা কর্মীরা পলাইছে কিন্তু যে কোটি কোটি মানুষ এখন আওয়ামী লীগের আইডিওলজি দিয়ে বিশ্বাস করে তারা তো বাংলাদেশে আছে তারা কি বাংলাদেশের মালিক না আপনি এই কোটি কোটি মানুষের সাথে কিভাবে ডিল করবেন আপনি তাদেরকে আওয়ামী লীগের দুশর বলবেন তো এই যদি দুসর বলে বলে এই একটা জনগোষ্ঠী মানে কমসে কম এক কোটি মানুষ যদি আওয়ামী লীগ করে এই এক কোটি মানুষকে আপনি কই রাখবেন এই দেশেই তো তারা থাকবে কিন্তু আপনারা এই জিনিসটাই করছেন এবং এটার ফল যে কি হবে আপনারা গৃহযুদ্ধের দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন যেটা শেখ হাসিনা নিয়ে যাইতেছিল চব্বিশ চব্বিশে এবং এটার সেম পথে আপনারা হাঁটছেন আমরা তখনও আওয়ামী লীগকে ওয়ার্ন করেছি এখন আপনাদেরকে ওয়ার্ন করছি তো এই সার্বভৌমত্বের জন্য আপনারা এই জুলাইয়ের সনদ এটার জন্য আপনারা আমরা কেউই আপনাদেরকে সমর্থন দেয়নি এবং আপনারা এগুলো বললে এনসিপি এখন ঘোষণা দিয়ে রাস্তায় নামেন কয়জন আসবে আসবে না এটা অনেক মানুষ বলছে সবাই যে কোনো রাজনীতিবিদ কোনো মানে পলিটিক্যাল সায়েন্টিস্ট হোক অথবা একটু বিজ্ঞ দুনিয়ার রাজনীতি সম্পর্কে জানে কোনো অ্যানালিস্টকে জিজ্ঞেস করলে বলবে যে না আপনারা এখন ডাকলে কেউ আসবে না কারণ আপনি একটা রাজনৈতিক দল হিসেবে প্রকাশ করেছেন কিন্তু জুলাই আগস্টে এটা ছিল না তো যে বাংলাদেশ এখন আছে সে বাংলাদেশে আমার সার্বভৌমত্ব নাই আমার মালিকানা নাই জীবনের মালিকানা নাই বাংলাদেশের মানুষের মালিকানা নাই বাংলাদেশ এখন এনসিপির জামাতের রাজাকারদের এবং বিএনপির তবে ফেব্রুয়ারি পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন তখন এই বিএনপি দেশের মালিক হয়ে যাবে এখনো বিএনপির রাজত্ব চলছে বিভিন্ন জায়গায় বিএনপির এই মালিকানা তো মনে হচ্ছে মনে হচ্ছে যে এই জামাতের কাছে এবং এনসিপির কাছে বন্দুক দিয়ে রাখছেন ওনারা দেশে এত ব্যালেন্স হলো এত কিছু হচ্ছে তাদের কোনো সারা শব্দে নাই কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন তো এভাবেই দেশে এখন চব্বিশের সার্বভৌমত্ব কায়েম আছে যে সার্বভৌমত্ব আবার কয়েকভাবে বিভক্ত সেই সার্বভৌমত্ব বা সেই মালিকানা এখন আছে মানে তিন চারটা রাজনৈতিক দলের কাছে তারা এখন দেশের মালিক বাকি রাজনৈতিক দলগুলো দেশের মালিক না দেশের মানুষে দেশের মালিক না দেশের মালিক এখন জামাত রাজাকাররা এবং এনসিপি এনসিপি আহ ভোট হইলে কই পার্সেন্টের রিপ্রেজেন্টেটিভ তারা হবে তারা নিজেরও জানে না বাট তারা এখন এই মানে বাংলাদেশের মালিক এবং মালিক হইছে বিএনপি তবে বিএনপির মালিক কেন একটা বন্ধক বুঝছেন এক ধরনের বন্ধক এটা রাজাকারদের কাছে এবং এনসিপি এর কাছে বন্ধ কারণ এই এনসিপি এবং রাজাকারদের ন্যারেটিভের বাইরে গিয়ে বিএনপি কিছুই করতে পারে না কিছুই বলতে পারে না তাদের নেতা কর্মীদেরকে রুমিন ফারানাকে যে ধরনের একটা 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 মানে রাজনীতিতে মা কন্ট্রিবিউশনটাই হচ্ছে বিশাল বড় চ্যালেঞ্জিং এমত অবস্থায় একজন মানে একজন মানে এত কঠিন বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে তিনি এত ভালো ভালো একজন স্পিকার এবং একজন যোগ্যতা সম্পন্ন একজন নারী বা মহিলা যেভাবে আপনি বলেন তাকে মানে কিভাবে হেনস্থা করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিএনপি কোনো কর্ণপাত করছে না কারণ মা বোনদের প্রতি কোনো রাজনৈতিক দলের এনসিপি বলেন বিএনপি বলেন বা জামাত বলেন তাদের কোনো মানে মিনিমাম সম্মান নেই এটাই প্রমাণ হচ্ছে এবং মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে বিএনপি শোকজ দিছে বরখাস্ত করছে এটা প্রমাণ করে বিএনপি আসলে তাদের যে এখন তাদের যে মালিকানাটা আছে জুলাই আগস্টের উপর যে তাদের সকল স্টেক আছে এটা বন্ধক দিয়ে দিছে ওদের কাছে এবং বন্ধক দিয়ে দিছে ইউটিউবারদের কাছে কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন তো দেখা যাক কোথায় যায় কিন্তু এই রাষ্ট্র আমরা চাই নাই এই সার্বভৌমত্ব আমরা চাই না আমরা একটা সার্বভৌমত্ব চাই আমরা এই ভৌগোলিক সার্বভৌমত্ব কতটুকু আছে এবং স্বাধীনতা কতটুকু আছে এবরনীয় কথা বলা দরকার একদিন কথা বলবো কিন্তু যে সার্বভৌমত্ব আগে ছিল এখনো কায়েম হয়েছে এই সার্বভৌমত্ব আমরা চাই আমরা চাই জীবনের সার্বভৌমত্ব আমি আমার জীবনের সার্বভৌমত্ব চাই যে রাষ্ট্রের জীবনের সার্বভৌমত্ব নেই সেই রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র নয় সার্বভৌম রাষ্ট্র নয় আর যে রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক দলের সার্বভৌমত্ব কায়েম হয়ে যায় সে রাষ্ট্র সার্বভৌমত্ব নাই জন্য আমি আহ্বান করব প্রত্যেকটা মানুষকে বাংলাদেশের যে আপনি যদি আপনার জীবনের সার্বভৌমত্ব চান তাহলে আপনাকে এসব রাজনৈতিক দল ত্যাগ করতে হবে এই রাজনৈতিক আইডিওলজি ফিলসফিগুলি ত্যাগ করতে হবে এবং আপনাকে আসতে হবে বস্তুর ঊর্ধ্বে সত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত যিনি বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা এবং ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান তিনি যে রাজনৈতিক দর্শন যে রাজনৈতিক ফিলোসফি তুলে ধরেছেন সে রাজনৈতিক ফিলোসফিতে রাষ্ট্রেরও ঊর্ধ্বে জীবনকে বলা হয়েছে মানবসত্তাকে বলা হয়েছে আপনাকে বলা হয়েছে যে জীবনের ঊর্ধ্বে কিছু নেই জীবনের ঊর্ধ্বে রাষ্ট্রও নয় সেই রাষ্ট্রের কথাই ইমাম হায়াত বলছেন ইনসানি বিপ্লব বলছে যে রাষ্ট্রের রাজনৈতিক দলের সার্বভৌমত্ব নয় জীবনের সার্বভৌমত্ব থাকবে আপনার সার্বভৌমত্ব থাকবে আপনার জীবনের যে সার্বভৌমত্ব সেটা যদি না থাকে সে রাষ্ট্র সে রাষ্ট্র স্বাধীন নয় সার্বভৌম রাষ্ট্র নয় ভৌগোলিক স্বাধীনতাই আসল স্বাধীনতা নয় আপনি একটা ভৌগোলিক স্বাধীনতা স্বাধীন ল্যান্ড বা সেই ল্যান্ডের মধ্যে যদি জীবন স্বাধীন না হয় তাহলে এই স্বাধীনতা করবেন স্বাধীনতা কি মাথায় দেয় জীবনের জীবনের স্বাধীনতা সার্বভৌমত্ব না থাকলে স্বাধীন রাষ্ট্রের কোন মূল্য নেই আর আমরা এমন রাষ্ট্র চাইবো না চাই না ফিউচারও চাইব না যে রাষ্ট্রে রাজনৈতিক দলের সার্বভৌমত্ব কায়ম হয় তাওয়াড়ি উগ্রবাদী মধুদিবাদী জামাতের মতো অধর্ম উগ্রবাদীদের তৌহিদি জনতার মবভায়লেন্স যারা করে মাজার যারা ভাঙে মসজিদ যারা ভাঙে হোটেল রেস্তোরাঁ যারা ভাঙা দেয় তাদের সার্বভৌমত্ব আমরা চাই না এসব রাজনৈতিক দলের সার্বভৌমত্ব চাই না যারা চাঁদাবাজি যাদের সোর্স ইনকাম আমরা সেই দলের রাজনৈতিক সার্বভৌমত্ব চাই না আমরা জীবনের সার্বভৌমত্ব চাই আবার এবং সেই জন্য মানবতার রাজনীতি চাই মানবতার রাষ্ট্র চাই মানবতার দুনিয়া চাই যে মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়া বিশ্ব ইনসানের বিপ্লব বলছে আসুন সেই রাজনীতিতে তাহলে নিজের জীবনও যেমন স্বাধীন হবে মানবতার রাষ্ট্র যেমন হবে মানবতার দুনিয়া হবে পৃথিবীর প্রত্যেকটা মানুষ একে অপরের আপন হবে ঘৃণার এই দুনিয়া এই ভালোবাসার মানবিক মূল্যবোধের যদি কোনো রাষ্ট্র আমরা চাই দুনিয়া আমরা চাই তাহলে আমাদের সামনে এই মানবতার রাজনীতি আছে ধন্যবাদ